Assalamu alaikum, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে ম্যাথটি করব সেটি শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটি ম্যাথ। ম্যাথটি হচ্ছে বাস্তব সংখ্যার আর্কিমিডিসের নিয়ম বর্ণনা সহ প্রমাণ করুন, অথবা প্রশ্নটি এরকমভাবে থাকতে পারে, যদি এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা এবং ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা হয় তবে দেখাও যে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন বিদ্যমান থাকবে যেখানে এন এক্স গ্রেটার ওয়াই। যদি এটি দেওয়া থাকে তাহলে তো ভালোই, আর যদি সরাসরি বাস্তব সংখ্যার আর্কিমিডিসের নিয়ম বর্ণনা সহ প্রমাণ করুন এটি উল্লেখ থাকে তাহলে এই উপপাদ্যটি আমাদেরকে পরীক্ষায় মুখস্থ লিখে দিতে হবে। তো চলুন আমরা প্রমাণ শুরু করি। এখানে প্রশ্ন দেওয়া ছিল এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা হবে, ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা হবে, আর এন হচ্ছে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। তাহলে আমরা এখানে যেহেতু এক্সকে ধনাত্মক বাস্তব সংখ্যা বলা হচ্ছে তাহলে এক্স অবশ্যই জিরো অপেক্ষা বড় হবে, আর এনকে বলা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে এনও কি হবে, এন জিরো অপেক্ষা বড় হবে, আর ওয়াইকে বলা হচ্ছে সেটা যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। তাহলে আমরা জানি যে কোনো বাস্তব সংখ্যার ক্ষেত্রে তিনটি কন্ডিশন হতে পারে, হয় বাস্তব সংখ্যাটা জিরো হবে, অথবা বাস্তব সংখ্যাটা জিরো অপেক্ষা বড় হবে, অথবা বাস্তব সংখ্যাটি জিরো অপেক্ষা ছোট হবে। তাহলে ওয়াইকে যেহেতু যে কোনো বাস্তব সংখ্যা বলা হয়েছে তাহলে ওয়াইয়ের ক্ষেত্রেও তিনটি কন্ডিশন আমরা পাবো, y less than zero, y is equal to zero, অথবা ওয়াই গ্রেটার জিরো। তাহলে এই তিনটি কন্ডিশনের জন্যই আমাদেরকে উপপাদ্যটি প্রুভ করতে হবে। আমাদেরকে কি প্রুভ করতে হবে তিনটি কন্ডিশনের জন্য? তিনটি কন্ডিশনের জন্য আমাদেরকে প্রুভ করতে হবে এন এক্স গ্রেটার ওয়াই, যেখানে এন এর পরিচয় হচ্ছে এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এক্স এর পরিচয় হচ্ছে এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা, ওয়াই এর পরিচয় হচ্ছে ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে প্রথমে আমরা ওয়াই লেস দেন জিরো শর্তে এই উপপাদ্যটি প্রমাণ করব। প্রশ্নে দেওয়া ছিল x greater zero, n greater zero, তাহলে এক্স একটি ধনাত্মক সংখ্যা, এনও একটি ধনাত্মক সংখ্যা। আমরা জানি দুটি ধনাত্মক সংখ্যার সমষ্টি অবশ্যই জিরো অপেক্ষা বড় হবে, তাহলে এন এক্সও কী হবে, জিরো অপেক্ষা বড় হবে। এন এক্স যদি জিরো অপেক্ষা বড় হয় সে ওয়াই অপেক্ষা বড় হবে, কারণ ওয়াই নিজে একটি ঋণাত্মক সংখ্যা, সে অলরেডি জিরোর চেয়ে ছোট। কোনো কিছু যদি জিরোর চেয়ে বড় হয় সেটা জিরোর অপেক্ষা ছোট সংখ্যা থেকেও বড় হবে। তাহলে আমরা বলতে পারি N x greater Y. Second যে শর্ত সেটি হচ্ছে y is equal to zero শর্তে, ওয়াই ইকুয়াল টু জিরো শর্তে আমাদেরকে এই উপপাদ্যটি প্রমাণ করতে হবে। প্রশ্ন দেওয়া ছিল x greater zero, n greater zero, তাহলে আমরা লিখতে পারি এন এক্স গ্রেটার জিরো আগের মতোই। আবার এখানে ওয়াই যেহেতু ওয়াইয়ের ভ্যালু যেহেতু জিরো, তাহলে এন এক্স কী হবে, জিরো অপেক্ষা যেহেতু বড় তাহলে ওয়াই অপেক্ষাও কী হবে, বড় হবে, কারণ ওয়াইয়ের ভ্যালু এখানে জিরো ধরা হয়েছে।
থার্ড আমরা যেটা প্রুভ করব সেটি হচ্ছে ওয়াই গ্রেটার জিরো শর্তে এই উপপাদ্যটি প্রমাণ করব। ওয়াই গ্রেটার জিরো শর্তে উপপাদ্যটি প্রমাণ করার ক্ষেত্রে আমরা প্রথমে ধরে নিব এন এক্স গ্রেটার ওয়াই হবে না, এটা আমরা চিন্তা করে নিব। এটা চিন্তা করে নিয়ে যদি নেই তাহলে এন এক্স কী হইতে পারে, এন এক্স ওয়াই অপেক্ষা ছোট হইতে পারে অথবা সমান হইতে পারে। তাহলে আমরা ধরে নিব n x less than or equal y। তারপর এখান থেকে আমরা একটি কন্ট্রাডিকশন খুঁজে বের করব যে n x less than or equal y ধরলে এখানে একটি ত্রুটি খুঁজে পাওয়া গেছে। যদি এখানে একটি কন্ট্রাডিকশন খুঁজে পাই তাহলে আমরা বলবো যে n x less than or equal y হতে পারবে না। তাহলে এন এক্সের জন্য একটিমাত্র রাস্তা খোলা থাকবে, সেটি হচ্ছে এন এক্স ওয়াই অপেক্ষা বড় হবে। তাহলে আমাদের মেন কাজ হচ্ছে এখানে n x less than or equal y ধরে এখান থেকে একটি কন্ট্রাডিকশন খুঁজে বের করা। তাহলে এই সেটকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে আমরা এটাকে এরকমভাবে লিখতে পারি x belongs to R such that n x less than or equal y, যেখানে এন এর পরিচয় হচ্ছে এনকে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা থেকে নিতে হবে। এখানে আমরা লিখতে আচ্ছা এখানে একটি বিষয়, এই সেটের যে ভ্যালু, এই সেটের ভ্যালু এখানে এন এক্স সবসময় কি হবে, ওয়াই অপেক্ষা ছোট হবে। এন এক্স এন এর ভ্যালু আমি নিব ধনাত্মক পূর্ণ সংখ্যা থেকে, এক্স এর ভ্যালু নিব ধনাত্মক বাস্তব সংখ্যা থেকে, এবং সেটা যদি গুণ করি এখানে যে কন্ডিশন সেই কন্ডিশন অনুযায়ী অবশ্যই এন এক্স কী হবে, এন এক্স ওয়াই অপেক্ষা ছোট হবে। তাহলে এই সেটের কোনো এলিমেন্ট ওয়াই অপেক্ষা বৃহত্তম হতে পারে না। তাহলে আমরা বলতে পারি যে এই সেটের একটি ঊর্ধ্বসীমা রয়েছে, সেই ঊর্ধ্বসীমাটি হচ্ছে ওয়াই। তাহলে এখানে এই কথাটি লেখা হয়েছে, এখানে স্পষ্টত ওয়াই হচ্ছে প্রদত্ত সেটের একটি ঊর্ধ্বসীমা। ঊর্ধ্বসীমা বলতে ওই ভ্যালুকে বুঝবো যে ভ্যালু অপেক্ষা বড় মান এই সেট থেকে আমরা আশা করতে পারি না। তাহলে বাস্তব সংখ্যার সম্পূর্ণতা স্বীকার্য অনুযায়ী সেটের একটি ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বিদ্যমান থাকবে। এই বিষয়টি বোঝার জন্য এখানে আমরা একটু লক্ষ্য করি। আমরা একটি সেট বিবেচনা করলাম 2, 3, এই দুটোই হচ্ছে থার্ড ব্র্যাকেট। তাহলে এটাকে যদি সংখ্যা রেখার সাহায্যে আমি দেখাই, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। এই সেট দ্বারা বোঝাচ্ছে 2 এবং 3 এর মধ্যবর্তী সকল ভ্যালু, 2 এবং 3 সহ 2 এর মধ্যবর্তী সকল ভ্যালু দ্বারা এই সেটকে বোঝানো হচ্ছে। তাহলে এই সেটের ঊর্ধ্বসীমা বলতে কি বুঝবো? এই সেটের অনেকগুলো ঊর্ধ্বসীমা থাকতে পারে। এই সেটের ঊর্ধ্বসীমা 4 হতে পারে, এই সেটের ঊর্ধ্বসীমা 5 হতে পারে, এই সেটের ঊর্ধ্বসীমা 6 হতে পারে, এই সেটের ঊর্ধ্বসীমা 7 হতে পারে, এই সেটের ঊর্ধ্বসীমা 8 হতে পারে। ঊর্ধ্বসীমা তাহলে ক্ষুদ্র, এখানে অনেকগুলো ঊর্ধ্বসীমা থাকতে পারে, কিন্তু ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বলতে কোনো একটি সেটের ঊর্ধ্বসীমাগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে ঊর্ধ্বসীমা সেটাকে বলবো ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা। তাহলে এই সেটের ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বলতে বুঝবো যে তিনের কাছাকাছি, তিনের সবচেয়ে নিকটবর্তী যে পয়েন্ট সেটি হচ্ছে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা। আমাদের পক্ষে যেটা আসলে বলা পসিবল না। আমি যদি বলি তিনের ক্ষুদ্র নিকটবর্তী পয়েন্ট হচ্ছে 3.001, হবে না, কারণ 0 0 0 0 1 সেটা আরও নিকটবর্তী, 3.00 100টা জিরোর পর একটা 1 সেটা আরও নিকটবর্তী। এরকমভাবে আসলে এটা এক্স্যাক্টলি বলা যাবে না যে এই সেটের ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা কত, কিন্তু একটি ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা অবশ্যই এই সেটের রয়েছে। তাহলে তদ্রূপ এই সেটের যেহেতু একটি ঊর্ধ্বসীমা রয়েছে ওয়াই, তাহলে তার কি অবশ্যই একটি ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা রয়েছে। ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বিষয়টি আশা করি বুঝতে পেরেছি। কোনো সেটের ঊর্ধ্বসীমাগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে ঊর্ধ্বসীমা সেটিকে বলা হয় ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা। তাহলে আমরা ধরে নিলাম যে এই সেটের ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা হচ্ছে ইউ, এই সেটের ঊর্ধ্বসীমা ওয়াই, কিন্তু এখানে এই সেটের ঊর্ধ্বসীমা ওয়াই বলা হয়েছে, কিন্তু ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ধরা হয়েছে ইউকে। তাহলে অবশ্যই কোনো সেটের এখানে লিখতে পারি n x less than or equal u, কারণ এই সেটের সকল সদস্য অবশ্যই ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা অপেক্ষাও কী হবে, ছোট হবে, কারণ ঊর্ধ্বসীমা কখনো সেটের ভিতরে থাকবে না, সেটা সেটের বাহিরের অংশ হবে। যেরকম এখানে 3 কখনো ঊর্ধ্বসীমা হইতে পারবে না, কারণ 3 এই সেটের অংশ, এই সেটের মধ্যেই আছে। ঊর্ধ্বসীমা অবশ্যই কোথায় থাকবে, সেটের বাইরে থাকবে। তাহলে সেটের বাইরে যদি থাকে তাহলে ইউ কি হবে, অবশ্যই এন এক্স অপেক্ষা কী হবে, বড় হবে। সেটের বাইরে যদি থাকে তাহলে ইউ কী হবে, অবশ্যই বড় হবে। আমরা এখানে ইউকে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ধরে নিয়েছি, তাহলে এখানে লিখতে পারি n x less than or equal u, n x u অপেক্ষা ছোট অথবা সমান। যেখানে এন এর পরিচয় হচ্ছে, এন এর প্রশ্নটি বলা ছিল যে এন হবে কি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এন যদি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে এন প্লাস ওয়ানও কি হবে, একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। সকল এন এর জন্য কি এই শর্ত ফুলফিল করবে। তাহলে এন এর স্থলে আমরা এন প্লাস ওয়ান বসাইতে পারি। এন এর স্থলে এন প্লাস ওয়ান বসানোর পরে এখানে এক্স দ্বারা গুণ করা হয়েছে, এখানে হলো এন এক্স আর এখানে এক্স, এক্সকে যদি ওই পাশে নিয়ে আসি তাহলে you minus x. আমরা এখান থেকে একটি সিদ্ধান্ত নিতে পারি। আমরা একটি ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ইউ ধরেছিলাম, কিন্তু you minus x কি, you minus x হচ্ছে আরও ছোট একটি সংখ্যা, কারণ ইউ এখানে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ইউ, ইউ থেকে এক্স বিয়োগ বাদ যাচ্ছে, যেখানে এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা। তাহলে ইউ থেকে যদি এক্স বিয়োগ করি তাহলে অবশ্যই এই ভ্যালুটা ইউ অপেক্ষা কী হবে, you minus x অবশ্যই ইউ অপেক্ষা ছোট হবে। তাহলে কোনো সেটের ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বলতে বোঝাচ্ছে, এখানে যদি এই সেটটা চিন্তা করি, এই সেটের ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা হচ্ছে 3-এর সবচেয়ে নিকটবর্তী পয়েন্ট, তার চেয়ে যদি আমি একটু কমায় ফেলি তাহলে সেটা কিন্তু সেটের ভিতরে প্রবেশ করে ফেলবে। তাহলে এখানে ইউ ছিল ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, কিন্তু ইউ থেকে এক্স বাদ দিয়ে ফেলছি, তাহলে you minus x কি, you minus x আর ঊর্ধ্বসীমা হইতে পারবে না, কারণ সেটা অলরেডি সেটের ভিতরে চলে গিয়েছে। তাহলে এখানে আমরা লক্ষ্য করি এখানে চলে এসেছে n x less than or equal u minus x. এখান থেকে দেখা যাচ্ছে যে you minus x কি এই সেটের একটি ঊর্ধ্বসীমা। তাহলে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমার নিচে কোনো ঊর্ধ্বসীমা, ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমার নিচে কোনো ঊর্ধ্বসীমা থাকতে পারে না, অর্থাৎ ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা অপেক্ষা ক্ষুদ্রতম কোনো ঊর্ধ্বসীমা থাকতে পারে না। কিন্তু এখানে কিন্তু এটা চলে আসছে যে এটা একটা ইউকে আমি একটা ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ধরছিলাম, তার তার চেয়ে ছোট একটি কি ঊর্ধ্বসীমা আমরা এখানে পেয়ে গেছি। এটা হচ্ছে কি একটি কন্ট্রাডিকশন। তাহলে ইহা নির্দেশ করে you minus x প্রদত্ত সেটের একটি ঊর্ধ্বসীমা, আবার u minus x less than u ইহা একটি অসঙ্গতি। ইহা একটা অসঙ্গতি আমরা বুঝতে পেরেছি আশা করি, কারণ ইউকে ধরেছিলাম ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, তার চেয়ে ছোট আরেকটি কি ঊর্ধ্বসীমা আমরা পেয়ে গেছি, যেটা আসলে বাস্তবে পসিবল নয়। তাহলে আমরা বলতে পারি এটি একটি কন্ট্রাডিকশন। এটি কন্ট্রাডিকশন হওয়ার কারণে আমাদের যে ধারণাটি ছিল যে n x less than or equal y, সেটি কিন্তু ভুল প্রমাণিত হয়ে গেল। তাহলে n x less than or equal y যদি না হয় তাহলে আমাদের একটিমাত্র রাস্তায় থাকবে, সেটি হচ্ছে এন এক্স গ্রেটার ওয়াই। তাহলে ওয়াই লেস দেন জিরো শর্তেও কিন্তু উপপাদ্যটি প্রমাণ হয়ে গেল। আশা করি উপপাদ্যটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আমি আরও ভিডিও দিব শিক্ষক নিবন্ধনের, মোটামুটি চেষ্টা করব অনেকগুলো ভিডিও দেওয়ার, বা পুরো কোর্সের ভিডিও আপনাদের যদি ভালো সাপোর্ট পাই পুরো কোর্সের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।